নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি সংবাদ সারাদিন। চোখ রাখবো বিস্তারিত খবরে। ওয়াকফ বিল সম্পর্কে যৌথ সংসদীয় কমিটির বিতর্কিত রিপোর্ট পেশ রাজ্যসভায়। সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে বিরোধীদের সব প্রস্তাব খারিজ করেছে বিজেপি। রাজ্যসভায় রিপোর্ট প্রত্যাহারের দাবি জানান খাড়গে সহ বিরোধী পক্ষ। বিরোধীদের আপত্তি অগ্রাহ্য করার সম্ভাবনা। বিতর্কিত বিলের মাধ্যমে সব ওয়াকফ সম্পত্তির ওপর রাষ্ট্র তথা বকলমে সরকারের নিয়ন্ত্রণ কায়েম করতে চাওয়া হয়েছে। সরাসরি রয়েছেন নিউজরুম থেকে, আরো বিস্তারিত জানাচ্ছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আরো বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, যে পদ্ধতিতে যৌথ সংসদীয় কমিটিতে বিরোধী পক্ষের কণ্ঠস্বরকে দুর্বুজ করা হয়েছিল, আমি এটা মনে করিয়ে দিতে চাই যে ওয়াকফ বিল যখন গত আগস্টে লোকসভায় পেশ করা হয়েছিল তখন সে ব্যাপারে তীব্র আপত্তি ওঠায় এটা যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছিল। কিন্তু যৌথ সংসদীয় কমিটির এইরকম বিন্যাস ছিল যে ছাব্বিশ জন সদস্যের মধ্যে পনেরো জন বিজেপি এবং এগারো জন সব বিরোধী মিলিয়ে বিরোধীরা চুয়াল্লিশটি সংশোধনী এনেছিল। চুয়াল্লিশটি পনেরো এগারো ভোটে বাতিল করে দেওয়া হয়েছিল। বরং আইনটিকে আরও কড়া করবার জন্য, আরও শক্তপোক্ত করবার জন্য বিজেপির কিছু সংশোধনী, বিজেপি সদস্যদের আনা কিছু সংশোধনী গ্রহণ করেছিল যৌথ সংসদীয় কমিটি। তারপরে সেই যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট ওই কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পাল, যার সম্পর্কে বহু বিতর্ক রয়েছে, সেই জগদম্বিকা পাল সংসদের কাছে পেশ করেন। আজকে সেই যৌথ সংসদীয় কমিটির রিপোর্টটি, বিতর্কিত রিপোর্টটি সংসদ রাজ্যসভায় পেশ করা হয়। রাজ্যসভায় যখন পেশ করা হয় তখন দেখা যায় আজব তাজ্জব ঘটনা, যা কখনো শোনা যায়নি। আমি বলছি তোমাকে মধুবন্তী, এখানে কংগ্রেসের এমপি সৈয়দ নাসের হুসেন সৈয়দ নাসের হুসেন তিনি বলেন যে আমি আমার প্রস্তাব খারিজ হয়ে গেলেও সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আমি একটি ডিসেন্ট নোট দিয়েছিলাম, যেটা ওই মেজরিটির রিপোর্টের সঙ্গে পেশ হওয়ার কথা, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার ডিসেন্ট নোটটা ওখান থেকে মুছে দেওয়া হয়েছে। তারপরে অন্য বিরোধীরাও যে ডিসেন্ট নোট দিয়েছিলেন সেগুলোও মুছে দেওয়া হয়েছে বলে দেখা যায়, যা ভারতের সংসদীয় ইতিহাসে এর আগে কখনো হয়েছে বলে মনে পড়ছে না। এরপরেই তৃণমূলের সাকেত গোখেল তিনি উঠে দাঁড়িয়ে বলেন এটা হচ্ছে আসলে সেন্সরশিপ, আমাদের দেশে নতুন করে সেই জরুরি অবস্থার পরে নতুন করে সেন্সরশিপ চলছে বলে সাকেত গোখেল উল্লেখ করেন। এরপরে উঠে দাঁড়ান কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, রাজ্যসভার সদস্য মল্লিকার্জুন খাড়গে। অশীতিপর এই নেতা উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান ধনখড়কে অনুরোধ করেন এই বিতর্কিত বিলটি প্রত্যাহার করতে, কিন্তু তার কথায় কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না। এরপরেই বিরোধীরা ওয়াকআউট করেন। বিরোধীরা ওয়াকআউট করে বাইরে স্লোগান দেন এবং তারা জানিয়ে দেন যে যেভাবে এই বিল পেশ করা হচ্ছে বা বিতর্কিত যৌথ সংসদীয় কমিটির বিতর্কিত রিপোর্ট পেশ করা হচ্ছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক। কিন্তু রাজ্যসভার যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে বিরোধীদের আপত্তি অগ্রাহ্য হওয়ার সম্ভাবনাই ষোলো আনা। সেক্ষেত্রে এই ওয়াকফ আইন, ওয়াকফ বিলের ভিত্তিতে আইনটি তৈরি হবে, যার মধ্যে দিয়ে দেশে কয়েক লক্ষ ওয়াকফ সম্পত্তির ওপরে রাষ্ট্রের নিয়ন্ত্রণ তথা রাষ্ট্রের বকলমে সরকারের নিয়ন্ত্রণ তথা সরকারের বকলমে হিন্দুত্ববাদীদের নিয়ন্ত্রণ কায়েম হবে। এই জিনিস আমাদের দেশের ধর্মনিরপেক্ষ সংবিধান, সংখ্যালঘুদের অধিকার এবং সমস্ত ধরনের মর্যাদা সম্পন্ন আচরণের বিরোধী। আজকে ভারতের রাষ্ট্র, যে রাষ্ট্র পরিচালনা করছে বিজেপির নেতৃত্বে সরকার, সেই রাষ্ট্র ধর্মনিরপেক্ষতার সব নীতি, মর্যাদা সম্পন্ন সব নীতি তারা লঙ্ঘন করছে এবং দেশের সংখ্যালঘুদের মনে ভীতির সঞ্চার করছে। তারই অন্যতম আরেকটি প্রমাণ সংসদের মধ্যে, রাজ্যসভার মধ্যে আজকে ওয়াকফ বিলের সম্পর্কিত যৌথ সংসদীয় কমিটির বিতর্কিত রিপোর্ট নিয়ে বিষয়টি। হ্যাঁ মধুমন্তী।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। মাত্র চোদ্দটি ধারায় পঁচিশটি সংশোধনী সহ রাজ্যসভায় পেশ হলো ওয়াকফ বিল সংক্রান্ত যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট। বিরোধীদের হট্টগোলের মধ্যেই ওই রিপোর্ট গ্রহণ করলেন চেয়ারম্যান জগদীপ ধনখড়। রাজ্যসভায় যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট পেশ করতেই প্রতিবাদ শুরু করেন বিরোধীরা। কেন রিপোর্টে ডিসেন্ট নোট রাখা হলো না প্রশ্ন তুলে শুরু হয় স্লোগান। মূলত যৌথ সংসদীয় কমিটির চেয়ারম্যান জগদম্বিকা পালের ভূমিকা নিয়ে সরব হয় তৃণমূল সহ বিরোধী শিবির। হট্টগোলের জেরে মিনিট দশকের জন্য অধিবেশন মুলতবি করেন চেয়ারম্যান এবং পরে অধিবেশন চালু হওয়ার পর বিরোধীদের ভূমিকার তীব্র নিন্দা করেন চেয়ারম্যান। তার প্রশ্ন, বিরোধী সাংসদদের কি ন্যূনতম শৃঙ্খলা বোধও নেই?